একটা গিভওয়ে থাকবে, সবাইকে 300-300 টাকা দেবো। এক চকলেট কি সিস্টেম, তো 60 টাকার মতো খরচ গেছে মানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, welcome to vlog number 100। জানি না ভাই কেমনে কেমনে 100 নম্বর ভ্লগে আয়া পড়ছি আমি। যাই হোক, আজকে আমরা একটা challenge
A to Z food challenge.
Video করব। অনেক ভ্লগ ভিডিও দেখছো, এবার একটা চ্যালেঞ্জ ভিডিও দেখো, কারণ অনেক দিন এসে চ্যালেঞ্জ করি না, তো তাই ভাবলাম আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করা যাক। আজকে চ্যালেঞ্জ ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে যাওয়ার কথা, কিন্তু এখানে একটা টুইস্ট আছে, আর সেই টুইস্টটা হলো এই 500 টাকা। এই চ্যালেঞ্জটা আমি অনেক জায়গায় দেখছি, বাট কেউ কোনো টাকার লিমিট রাখে নাই। তো আমি ভাবলাম যে কেননা লিমিট তো দেওয়া দেওয়া যাক, আর টাইম লিমিট থাকবে 30 মিনিট। এছাড়াও এর ভ্লগের লাস্টের দিকে একটা গিভওয়ে থাকবে।
Oh my God! Oh my God!
যদি গিভওয়েটা লাগে, আমার চ্যানেলে আমি প্রথমবার গিভওয়ে করতেছি, যদি গিভওয়েটা লাগে তাহলে ভ্লগটা শেষ পর্যন্ত দেখা লাগবে, আর লাস্টের দিকে আমি বলে দেবো কি থাকবে গিভওয়েটা। তো চলো, ভক্কর চক্কর অনেক হয়েছে, অনেকক্ষণ কথা কয়ে আলাইছি, এখন বাইরে যাওয়া যাক। আমাদের মিস্টার বিলাই এখানে বসে আছে পুরা সিংহের মতো। তো যাইতে যেতে নিয়মটা আরেকবার ক্লিয়ার করে দিই, যেহেতু A to Z food challenge বলা হয় এটাকে, তো যেই সব ফুড আমি ট্রাই করবো সেগুলোর আগে এ থেকে জেড পর্যন্ত থাকা লাগবে। তাই এখন কথাবার্তা কম, তাড়াতাড়ি যেতে হবে সিফেল, যেহেতু বিকাল হয়ে আসতেছে তাই তাড়াতাড়ি যাওয়া লাগবে। তো তাড়াতাড়ি চলো যাওয়া যাক। সো ইয়াপ, চলে আসি সিফেল বাজারে, এখন খেলা হবে। তো এই যে আমার 30 মিনিটের টাইমার চালু হয়ে গেছে, আমি জানি না 30 মিনিটের মধ্যে আমি শেষ করতে পারবো কিনা, বাট দোকানের সামনে যেহেতু আসি খেলা হবে। এ দিয়া আফি পাইয়া গেছি, যাক এই যে পাইয়া গেছি। বি দিয়া বন, ইয়ে হ্যাঁ সিসে কফি চকলেট। এরপরে হলো ডি, ডি দিয়া হলো ড্রিঙ্কো। অফ, এই দোকান থেকে অনেক কিছু পাম বোঝা যাইতেছে। এরপরে হলো ই, ই দিয়া হলো ডিম, ডিম ছাড়া আর কিছু খুঁজেও তো পাইতেছি না, কি করতাম, ডিম লইলাম একটা, পাই গেছি পাই গেছি, ডিমের চকলেট পাই গেছি। ও এগ চকলেট, কি সিস্টেম। এই হয়ে গেছে আমাদের এগ চকলেট, মানে ই ডান। এই যে এফ নিকালা, বাহ, এইসব কোনোদিন খাইও নাই, আজকে খাইয়া টেস্ট করুন। এটাতে কিন্তু এফ লেখা আছে ভাই, এটা সি দিয়ে লেখা থাকলে কিছু করার নেই, এফ আছে। এরপর হলো জি, জি তো নাই ভাই, জি দিয়ে তো কিচ্ছু খুঁজে পাইতেছি না। জি দিয়ে পাই গেছে এখানে জেমস জিও ডান। এই তো এইচ দিয়ে মিলে গেছে হ্যাট্রিক, সাবাস বাইরে তাড়াতাড়ি হ্যাট্রিক করে ফেলাম। না হ্যাট্রিক হলেও এটা একটাই নেই, তিনটা নেওয়া যাবে না। তারপরে হলো I, I দিয়া হলো আইসক্রিম, আইসক্রিম বাইর করে ফেললে তো গললেও যাবো গা, বাদ দে থুইলাম বাইর করে, যা হবে দেখা যাবে। তারপরে হলো জে, জে দিয়া হলো জুস, স্টারশিপ হোক আর যাই হোক জুস তো জুসি, জুসের মধ্যে আবার কোনো কথা আছে নাকি। তারপরে হলো কে, কে দিয়ে হলো কিটক্যাট, এটা ছাড়া ভালো আর কোনো কিছু নাই। এরপরে হলো গিয়ে এল, লেমন, বাহ এই লিমু, লিমু কোথা থেকে গেছে, এটাও ট্রাই করতে হয়েছে। কেউ হয়ে গেছে, এলও হয়ে গেছে। এরপরে হলো এম, এম দিয়ে আমি এই ম্যাঙ্গোটা নিব, কিছু করার নাই। আর এছাড়া এখন আম পাওয়া যাবে না, সব কাঁচা আম। এরপরে হলো গিয়ে এন, এন দিয়ে এই যে নিমকি, বাহ কত সুন্দর জিনিসপত্র পাই গেছি গা, বাহ বাহ বাহ। এম পর্যন্ত তো গেছি গা, এরপরের টুকু আর কই পাইতেছি, খুঁজে তো পাইতেছি না। ও নাই, তারপরে দেখি, এরপরে হলো পি। পি হলো আমাদের প্রিয় পটেটো চিপস, যেটা পটেটো চিপসের প্যাকেটে কিছু আছে কিনা কে জানে। কিউ দিয়ে কিছু খুঁজে হইতেছি না, আর দিয়ে রেজিস্ট্রেশন নিয়ে নিই, আর কিছু নাই। এই তো মিস্টার এস বাইর সূর্য। টি দিয়ে কিছু পাইতেছি না, টি দিয়ে একটা টিফিন কেক গেলে হলো। টিফিন লেখা না থাকলে কি হয়েছে, এগুলোর নাম টিফিন কেক, কিছু করার নাই, বাজারে এগুলো টিফিন কেক বলে বিক্রি হয়। এখন এখানে ইউ দিয়ে কিছু খুঁজে পাইতেছি না, ইউ কই পাওয়া যাবে বুঝতেছিও না। দেখা যাক, ইউটা পরে দেখবো নি। ভি দিয়ে ভ্যানিলা খুঁজতেছিলাম, বাট ভ্যানিলা নাই, কিন্তু সময় আছে আর হাতে মাত্র 14 মিনিট। এখন কি যে করা যায়, আর কয়েকটা লেটার বাকি আছে মাত্র। টি দিয়ে টিফিন কেক পাই না তো কি হয়েছে, টি দিয়ে টিপ বিস্কুট ঠিকই পাইছি। ডাব্লিউ দিয়ে ওয়াটার থেকে ভালো কোনো জিনিস নাই আর এলাকায়, যে গরম পড়ছে। ডাব্লিউ দিয়ে ওয়াটার এমনি মুস্কানো হয়, কিন্তু ডাব্লিউ দিয়ে ওয়াটার। এক্স দিয়ে একটা সেই জিনিস পাই গেছি গা, আর লাগতেছে না এক্স দিয়ে কিছু। এম দিয়ে একটা লইলাম শেষ। এই তো ওয়াই মিল গয়া, ওয়াই সে ইয়ো ইয়ো। আজকে জিনিসপত্র খুঁজেই পাইতেছি না, এত কষ্ট হইতেছে খুঁজতে, চোখের সামনেই আছে। এরপরে জেড দিয়ে একমাত্র জিনিস আছে আমার চোখে পড়ছে, এইটা আমাদের সাকিব ভাইয়ার স্পন্সর করা। এই তো বাইর হয়ে গেছে গা, শেষ, মোটামুটি সবকিছুই শেষ, যে কটা বাকি পড়ছে কিছু করার নেই। এখানে আর 10 মিনিট আছে আমার হাতে প্রায়, এখানে হিসাব চলছে। কয়টা বাকি আছে, দুইটা অথবা তিনটার মতো বাকি আছে মনে হয়, বাকি সবগুলাই পাইছি এক দোকান থেকে। এটা একটা ভাগ্য আছে আজকে, অনেক কমের মধ্যে পাই গেছি গা, 360-এর মধ্যে সবকিছু হয়ে গেছে গা। এখন আর একটু চেক করতে হবে কি কি বাদ পড়লো। কে হে টাকা, এত ভাই টাকা। ক্যামেরাম্যান না থাকাতে যে অবস্থা খারাপ। একটা ক্যামেরাম্যান যদি আজকে থাকতো এত কষ্ট করা লাগতো না, বাট আমার ক্যামেরাম্যান নাই, কিচ্ছু করার নাই। এখন নিজে নিজে সব কাম শেষ করে বাসা যেতে পারবো। বাস ভাই বাস আর খুঁজতে পারবো না, জিনিসপত্র কেনার টাইমও নাই। এখানে যদিও দেখা যাচ্ছে 4 মিনিট লেফট আছে, বাট মাঝখানে একবার পজ হয়ে গেছিলো, যার কারণে এই টাইমটা আমি 5 মিনিট আগে বাদ দিয়ে দিতেছি। তো যে দুই একটা লেটার বাদ পড়ছে কিছু করার নাই ভাই, সরি। বাকি এক দোকান থেকে সমস্ত কিছু হয়ে গেছে গা। চ্যালেঞ্জটা বহুত সোজা হয়ে গেছে গা, কিন্তু আমার চেহারা দেখে কি খবর চ্যালেঞ্জ সোজা হয়েছে, পুরো চেহারা পুরা ঘামে ঘামে ভিজে গেছে গা দুপুরের রোদ। এটা কারা দেখলাম যাক গেছে গা, পোলা মানুষ অবশ্যই, কোনো মাইয়া না।
আজকে একটা ক্যামেরাম্যান নেই বলে এত কষ্ট করা লাগতেছে।
তো 360 টাকা খরচ হয়েছে আমার এই সবগুলোর পিছনে। এখন এই দুইটা আইসক্রিম খাইতে খাইতে আমি রিক্সায় উঠে যাবো গা ভাই, যে গরম লাগতেছে তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবো। শেষ বাজি শেষ শেষ, দুপুরবেলা বাইরেছি যে গরম। চলেন তো এখন এখান থেকে তাড়াতাড়ি বাইরে যাই ভাই, একবারে বাসায় যাওয়ার কথা হইতেছে।
বাইরে ভাই যে পরিমাণ ড্রিঙ্ক কিনছি পুরো ব্যাগটা ওজন হয়ে গেছে গা। তাড়াতাড়ি বাসায় যাই, বাসায় যেয়ে বাকি খেলাটুকু হবে। চল আমাদের বাকি কাজের জন্য জিনিসপত্র সব কিছু সেটেল। এবার তাড়াতাড়ি ছাদে যাই, ছাদে যা কাম শুরু করি। আয়া পড়ছি ছাদে, বাট কাপড় চোপড় হালকা পাতলা আছে, সমস্যা করে হবে না আশা করি। কোন জায়গায় পাওয়া যায় সাউন্ড ভাই ছাদে প্রচুর, এই কোনায় বই। বাস তো চলে আসছি আমরা আমাদের ছাদে। এখন আমরা আনবক্সিং করব আমাদের মিস্ট্রি বক্স। এতক্ষণ ধরে কি কি নিয়ে আনছে দেখলে ভাইরে ভাই অনেক কিছু বাইর করে লই, তারপরে কইতাছি। তো আমাদের ফাইনাল জিনিস এই যে এখানে আছে। এখানে ফার্স্ট অফ অল আছে আমাদের এ দিয়ে আফি, বি দিয়া ব্রেড, সি দিয়া কফি ক্যান্ডি, এই জিনিসটা সেই ছিল। এরপর আছে হলো আমাদের এই যে ডি দিয়া ড্রিঙ্কো, এরপর হলো ই দিয়ে এই যে এগ চকলেট। এই জিনিসটা মারাত্মক ভাই, এই জিনিসটা আমি ভাবতেও পারি না এটা পাওয়া যাবো। এরপর ছিল আই দিয়ে আইসক্রিম, আইসক্রিম খায়া লাইছি, কিছু করার নাই, গল্লা যাইতেছিল এর জন্য তাড়াতাড়ি খায়া ফেলাইছি। মাঝখানে আমরা ও দিয়ে কিছু পাই নাই, ও দিয়ে আসলে অরেঞ্জটা নেওয়া দরকার ছিল, বাট তাড়াহুড়া করে আর মনে নাই। যাই হোক, ওর পরে চলে আসছে আমাদের পি, পি দিয়ে আমাদের এই যে পটাটো ক্র্যাকার্স। কিউ দিয়েও আসলে কিছু নেওয়া হয় নাই, কিউ দিয়েও কিছু খুঁজে পাই নাই, তাই ওইটাও বাদ। কিউ দিয়ে আমরা ইউরো খুঁজছিলাম, বাট ইউরো খুঁজে পাই নাই, যাই হোক, যার কারণে ইউরোটা বাদ গেছে, ইউটা বাদ গেছে আর কি। এরপর আমাদের ডাব্লিউ দিয়ে ওয়াটার চলে আসছে, ওয়াটার বোতল, মুস্কানের ওয়াটার বোতল, যাই হোক ওয়াটার তো ওয়াটারই। এরপরে এক্স দিয়ে আমাদের এক্সেল আছে, ওয়াই দিয়ে আমাদের ইয়ো আছে, আর জেড দিয়ে যে আইসক্রিমটা কিনছিলাম ওটা আস্তে আস্তে খেলাইছি, ওটাও শেষ হয়ে গেছে। তো আমাদের মোট 360 টাকার মতো খরচ গেছে, মানে 140 টাকা আমাদের বেঁচে গেছে। তার মানে হলো আমি আমার টেন্সে মোটামুটি জিতে গেছি গা, বাট কয়েকটা জিনিস পাই নাই, যার কারণে কিছু করার নাই। প্রত্যেকটা চ্যালেঞ্জে কিছু না কিছু খুঁত তো থাকবেই, এই আর কি খুদ রয়ে গেছে। তো নাটকের দ্বিতীয়বারে আপনাদেরকে স্বাগতম। চশমাটা খুলে অনেক বেশি বিরক্ত করতেছে। এ কাউয়া একটু আস্তে আস্তে চিল্লা না রে ভাই। যাই হোক, কথা ওটা না, কথা হলো নাটকের দ্বিতীয় পর্ব হলো Q&A segment আর কি। তো আমি বেশ কয়েকদিন আগে ইয়া করছিলাম, একটা পোস্ট দিছিলাম আর একটা স্টোরি দিছিলাম Q&A video করার জন্য কেউ কোনো প্রশ্ন করবে কিনা। তো আমার ফ্রেন্ডরা তো অনেক ভালো, তারা কয়েকটা প্রশ্ন করেছে। তো প্রথম প্রশ্ন ছিল হলো ঈদ ব্লগ। মানে ভাই আমি প্রশ্ন করতে চাইছি, তো ঈদ ব্লগ করে কিছু করতে পারি, মানে জাস্ট লেখা আছে ঈদ ব্লগ আর কিছু না। আমি এটা কি জানি না, বাট কে করছে আমি এটা জানি না।
তারপরে প্রশ্ন ছিল your best friend. ভাই আমার ফ্রেন্ড সার্কেল প্রচুর বড়, এত বড় যে বেস্ট ফ্রেন্ড কারোর করার মতো নাই। কারণ হলো আমার ফ্রেন্ড আছে প্রায় 30টার কাছাকাছি। আমরা যখন ফ্রেন্ডরা মিলে একসাথে ইয়া করি, আড্ডা দেই, একসাথে 15-16টা থাকে। অতএব বেস্ট ফ্রেন্ড করে কিছু করার নাই। বাট সাদিকের সাথে আমার ঘোরাফেরা বেশি হয়, জাহিদের সাথে মোটামুটি বেশি ঘোরাফেরা হয়, যার কারণে এই দুজন আলাদা বলা যায়। দৌড়াতে দৌড়াতে গলা শুকায় গেছে। কারণ নেক্সট প্রশ্ন হচ্ছে ভাই টিকটক করেন না কেন? ভাই রে ভাই, টিকটক করি না কেন? ভাই ইনস্টাগ্রাম রিলসের জামানা আয়া পড়ছে, এখন কে টিকটক করে ভাই?
তারপরে প্রশ্ন হলো ভাই বিয়া কবে করবেন? এই প্রশ্নটা আমি যে কোনো জায়গায়, ভাই বিয়া কবে করবেন, বিয়া কবে করবেন? বিয়ে করার লাগে মাত্র 3টা বছর ওয়েট করতে হবে, কারণ বয়স আমার 18 হইতে না হইবে 21। 2027 সালে বিয়ে করবো ইনশাল্লাহ।
তারপরে প্রশ্ন হলো ভাই বাইক কবে কিনবেন? মোর বাপে কইছে মোর টাকা দিয়ে বাইক কিনতে, অতএব যদি বাইক কিনা লাগে আমার টাকা ইনকাম করা লাগবে, সেই টাকা দিয়ে বাইক কিনা লাগবো। কাউয়া ভাই একটু থাম না ভাই। যাই হোক, বাইক যদি কিনা লাগে আমার নিজের টাকা কিনা লাগবো, আর নিজের টাকার জন্য আমার কাছে কোনো টাকা নাই। ইউটিউব থেকে কবে টাকা পাবো তাও জানি না। 100 নাম্বার ব্লগ করতেছি, তারপরও এখনো মাত্র সাবস্ক্রাইবার হলো 371। তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো ভাই, এই বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার হিট করতে চাই। তো তারপরের প্রশ্ন জায়গা, আপনার আইফোনটা গিফট করেন। ভাই প্রশ্নটা খারাপ ভাই, আইফোনটা গিফট করতাম ভাই, আজকের ইয়াতে তো একটা গিভওয়ে আছে, জাস্ট এই প্রশ্নটা শেষ করে নিই, তারপর গিভের কথাটা বলবো। বাট আইফোনটা আপাতত আমার লাগতেছে, কিছু করার নাই, বাট যদি কখনো সামর্থ্য হয় গিফট করে দিবেন, যাও। এরপরে প্রশ্ন হচ্ছে হলো এইচএসসি ক্যান্ডিডেট এর এত এনজিএল আর সময় কই পান? সময় তো কয়েক সেকেন্ড লাগে ভাই এনজিএল দিতে, কয়েক সেকেন্ডের মধ্যে দিয়ে আমি চলে যাই, আর পড়ালেখা আমার দিয়ে হইব না। এটা কিন্তু আমার এনজিএল প্রশ্ন, এটা থেকে প্রশ্ন করছে আমি খুঁজে পাই নাই, যার কারণে ওটা বলা যেতেছে না। বাট এরপরের প্রশ্ন যেগুলো আছে সেগুলো হলো আমার পোস্টের কমেন্টের প্রশ্ন। আমাদের সাইদ মোহাম্মদ ইয়াহিয়া ভাইয়া কমেন্ট করছে, বড় ভাই বিয়ে কি 24-এ খাবো? ভাই এটার উত্তর দিয়ে বিয়ে সাথে খাবো ইনশাআল্লাহ, যদি হয় আল্লাহ যদি কপালে রেখে থাকে, যদি বাইচে থাকি। এরপরের প্রশ্ন হলো আমাদের ফাহাদ বিন রশিদ ভাইয়ের কাছ থেকে, যদি একদিনের জন্য আপনাকে অদৃশ্য করে দেওয়া হয় আপনি কি কি করবেন? আমি জানি না ভাই কি কি করবো, বাট অদৃশ্য করে দিলে জানি না ভাই, ভুলে গেছি কি করবো। তো যদি কখনো মনে পড়ে তোর আমি ইনবক্সে জানা দেবো, টেনশন করিস না। তারপরে হলো ফারহান ভাইয়া প্রশ্ন করছে আমাদের, ভাইয়া আর কয়দিন ব্লগ করবে না, আজীবন নাকি সাময়িক? ভাই বিয়া পর্যন্ত তাকে করি, বিয়ার পরের জীবন কি হয় আমি জানি না, তারপর একটা পরে দেখা যাবো। আপাতত ব্লগ করতেছি, করতে থাকি। এবং সবার লাস্ট আমাদের সাদিক ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া 100 নাম্বার ব্লগ হিসাবে 100 টাকা গিভওয়ে করেন। তো এই কমেন্টটা দিয়ে আজকের ইয়াটা শেষ, Q&A সেকশনটা শেষ। আর এই 100 টাকা গিভওয়ে করেন এই কথাটার ভিতর দিয়ে আমি চলে যেতেছি আমাদের গিভওয়ে সেগমেন্টে। হ্যাঁ যা বলতেছিলাম, গিভের সিস্টেমটা হলো গিয়া, আমি যে চ্যালেঞ্জটা করছি এই চ্যালেঞ্জটা আমি আবার করব। এখন যেহেতু আমি ঠিকঠাক করতে পারিনি, বাট আমি সামনে আবার করব। ওইখানে আমার ফ্রেন্ড থাকবে দুজন, সেই দুজনকে আমি এই আমার যেই ভ্লগটা হবে ভ্লগের কমেন্ট থেকে আমি সেই দুজনকে সিলেক্ট করব। যাদের নাম কমেন্টে সবচেয়ে বেশি আসবে তাদেরকে নিয়ে আমি আরেকটা পর্ব করব এই ফুড চ্যালেঞ্জেরই, A to Z food চ্যালেঞ্জের। সেই ভ্লগে আমি যে জিতবে তাকে 200 টাকা গিভওয়ে করব, আর যে টাকাটা যাবে এখানে সেই টাকাটাও আমার থেকে যাবে। অতএব তোমাদের টেনশন করার কিছু নাই। সবাইকে 300-300 টাকা দেবো। আমি তো 500 টাকা নিছিলাম, 500 টাকা নিয়ে দেখছি যে আমার মোটামুটি 500 টাকার ভিতরে হয়ে গেছে। আমি যদিও বা দামি দামি জিনিস কিনছি, আমি আরও কম দামি কিনতে পারতাম। অতএব দুইজনকে 300 টাকা 300 টাকা দেওয়া হবে, যে জিতবে তার জন্য আরও 200 টাকা গিভওয়ে থাকবে। এটা হলো আমার চ্যানেলের প্রথম গিভওয়ে। আমি 100তম ব্লগ হিসাবে আমি এটা স্পেশাল গিভওয়েটা করতেছি, এছাড়া আমি কখনো গিভওয়ে করি নাই। তো এটাই ছিল আমার আজকের ব্লগের মূল আকর্ষণ। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখার জন্য thank you. আর সামনে ব্লগ আসবে ইনশাল্লাহ। আমার ভাই চলে আসতেছে চিল্লা থেকে, ও চলে আসলে তারপরে আরও ব্লগ আসার কথা। আর মাঝখানে আমাদের HSC পরীক্ষা চলে আসছে, এখন জানি না কি করবো, বাট কলেজের প্রোগ্রাম আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে। অতএব দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আর গিভের হিসাবটা মাথায় রেখে যে যত পারো কমেন্ট করো, নিজের নাম নিজে কমেন্ট করতে পারবে ধুমাইয়া, সমস্যা নাই। যে সবচেয়ে বেশি কমেন্ট করবে তাদের দুজনের ভিতরে আমার এই চ্যালেঞ্জটা হবে। তো আজকের জন্য এতটুকুই। আর হ্যাঁ, এই কমেন্টের সীমা, সময় সীমা হলো আজকে হলো গিয়া 24 তারিখ, সময় সীমা হলো 30 তারিখ পর্যন্ত, এপ্রিল মাসের 30 তারিখ। এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে যতগুলা যার নাম সবচেয়ে বেশি কমেন্ট আসবে তাদের দুজনকেই আমি এই চ্যালেঞ্জের অংশীদার করব। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।